নর থাই স্যুপ।
হ্যাঁ, শেষ।
নর, মজা করে বানাও, মন ভরে খাও।
আরএফএল মগ, ডেইলি লাইফে আপনার বেস্ট ফ্রেন্ড।
অত্যাধুনিক প্রযুক্তির কপার ওয়্যার, ব্রাস ইমপেলার ও সিলিকন স্টেনলেসে প্রস্তুত my one water pump, insect protector free, যা দিচ্ছে পরিষ্কার পানির নিশ্চয়তা। দুই বছরের warranty, instant service. My one water pump.
সংসারে শান্তি আর শান্তি, ছেলে মেয়েদের বিদেশ গমন নিশ্চিত, সামনে উজ্জ্বল ভবিষ্যৎ, আলহামদুলিল্লাহ।
ওস্তাদ, আপনি বিদে কই হেকছেন?
বেশি দিন টিকবো না যায় না। যারা সাধারণ টিন ব্যবহার করে তারা বয়কার কয়েকার বোকা, যারা বয়কার কয়েকার তাদের সম্পর্কে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় আর যারা সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি বিলটেডের রঙিন টিন ব্যবহার করে তারা বুদ্ধিমান, বুদ্ধিমান লোকের
ভবিষ্যৎ অন্ধকার। ভবিষ্যৎ উজ্জ্বল হইবে নাকি আমারটা হইবে?
বিল্ট্রেডের রঙিন টিন, চাল দেখে যায় না।
আমরা ভাবি আমাদের উজ্জ্বলতা সময়ের সাথে হারিয়ে যায়, যা এখনো আছে ত্বকের ডেড স্কিন সেলসের নিচে। Pond's white beauty face wash ত্বকের ভেতরে গিয়ে ডেড সেলস দূর করে আর বের করে আনে নতুন হোয়াইট সেলস। এখন আমরা আবার ফিরে পেতে পারি আমাদের উজ্জ্বলতা। এ হলো পন্ডসের অঙ্গীকার।
বাসাবোর বাসের সাহেব বাছাবাছির বস, খুঁতখুঁতে যেন টাকা না হয় লস। যায় বাসের যায়, চুলা কিনতে যাবে চানখার পুল, টিভি ফ্রম টিকাটুলি হবে না ভুল। দিন শেষে বাসের ফেরে বাড়ি হয়ে ক্লান্ত।
এভাবে যারা জল ঘোলা করে পানি খেতে চান না তাদের জন্যই আরএফএল বেস্ট বাই। এক ছাদের নিচেই সব ধরনের quality products. R F L Best Buy, pleasure of shopping.
এখন প্যারাশুট পাঁচশো মিলির দামে পাচ্ছেন ছয়শো মিলি, মানে একই দামে একশো মিলি এক্সট্রা ফ্রি।
এক বছরের ব্যবধানে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা টাকার পরিমাণ বেড়েছে ছত্রিশ শতাংশ। উদ্বেগ অর্থনীতিবিদদের। এই অর্থ দেশ থেকে যাচ্ছে না, দাবি এফবিসিসিআই সভাপতির। সাংসদ পুত্র রনির পিস্তলের গুলিতেই যে দুজনের মৃত্যু, প্রমাণ পাওয়া গেল ব্যালাস্টিক পরীক্ষায়। তাকে আবারও রিমান্ডে নেওয়ার কথা জানালেন ডিএমপির মুখপাত্র।
আনসারুল্লাহ বাংলা টিম, হরকাতুল জিহাদ সহ নিষিদ্ধ বিভিন্ন জঙ্গি সংগঠনের কাছে বিস্ফোরক সরবরাহের অভিযোগে আটক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারী ও তিন কেমিক্যাল ব্যবসায়ী। এবং বিশ্ব ক্রিকেটে নতুন পরাশক্তি বাংলাদেশ, বললেন বিসিবি সভাপতি। ভারতের বিপক্ষে সিরিজ জয়ের স্বপ্ন টাইগারদের। দর্শক সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ নিউজ নাইনে। শুনছিলেন এবি ব্যাংক সংবাদ শিরোনাম। আপনাদের সঙ্গে আছি আমি সাফায়াত স্বর্ণা। ইয়াবা কেনার টাকার জন্য তেজগাঁও রেল বস্তিতে অন্তঃসত্ত্বা স্ত্রীকে হত্যার চেষ্টা করেছে এক স্বামী। মা বাঁচলেও মারা গেছে গর্ভস্থ সন্তান। নির্মম নিষ্ঠুর এই ঘটনা নিয়ে থাকছে একটি বিশেষ রিপোর্ট, দেখার আমন্ত্রণ রইল। এবার বিস্তারিত। সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশি নাগরিকদের গচ্ছিত টাকার পরিমাণ আরও বেড়েছে। এ নিয়ে উদ্বিগ্ন অর্থনীতিবিদরা বলছেন, এই টাকার বেশিরভাগই অবৈধভাবে উপার্জিত। তবে এফবিসিসিআই সভাপতি দাবি করেছেন, দেশ থেকে এই অর্থ সুইস ব্যাংকে জমা হচ্ছে না। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশ করা দুই হাজার চোদ্দ সালের রিপোর্টে বলা হয়েছে, এক বছরের ব্যবধানে বাংলাদেশিদের জমা রাখা টাকার পরিমাণ ছত্রিশ শতাংশ বেড়েছে। স্থানীয় মুদ্রায় এর পরিমাণ ছিল প্রায় চার হাজার তিনশো কোটি টাকা।
Bank faces the biggest test of its cap on the franc in years.
উপার্জিত অর্থ বৈধ কি অবৈধ তা জমা রাখতে বিশ্বের সবচেয়ে নিরাপদ স্থান হিসেবে বিবেচনা করা হয়ে থাকে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোকে।
But the thinner now than when the Eurozone breakup fears
Swiss ব্যাংকগুলোর উপর দেশ নির্বিশেষ বিত্তবানদের এই আস্থা বহুদিনের, তাতে আস্থা রাখেন বাংলাদেশের বিত্তবানরাও।
franc rose to its strongest hundred thousand Some politicians claiming the bank's reputation has been tarnished.
গতকাল সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক এসএনবি দুই হাজার চোদ্দ সালের বার্ষিক যে রিপোর্ট প্রকাশ করেছে, তাতে সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশের নাগরিকদের চুয়ান্ন কোটি পঞ্চাশ লাখ ডলার গচ্ছিত রাখার তথ্য আছে।
The Swiss government and the bank's council have cleared its chairman of any wrongdoing.
স্থানীয় মুদ্রায় এর পরিমাণ প্রায় চার হাজার তিনশো কোটি টাকা।
And the sale and subsequent repurchase of money, made profit of sixty thousand francs, thousand euros.
বাংলাদেশিদের জমা রাখা টাকার পরিমাণ এক বছর ব্যবধানে বেড়েছে ছত্রিশ শতাংশের বেশি।
He says he knew nothing about the transaction.
সুইজারল্যান্ডের ব্যাংকগুলোর নিরাপদ ভল্টে রাখা বাংলাদেশিদের টাকার পরিমাণ গত চার বছর ধরে অব্যাহতভাবেই বাড়ছে। দুই হাজার এগারো সালে এর পরিমাণ ছিল প্রায় এক হাজার তিনশো কোটি টাকা। পরের বছর তা বেড়ে দাঁড়ায় এক হাজার নয়শো পঁয়তাল্লিশ কোটিতে। দুই হাজার তেরো সালে এর পরিমাণ ছিল তিন হাজার একশো ষাট কোটি টাকা। সর্বশেষ গত বছর তা বেড়ে দাঁড়ালো চার হাজার তিনশো কোটিতে। সুইস ব্যাংকে গচ্ছিত টাকার বেশিরভাগই অবৈধভাবে উপার্জিত বলে মনে করেন গবেষকরা। নিরাপত্তাহীনতার বোধ এবং রাজনীতিতে চলমান অস্থিরতার কারণেই বিত্তবানরা দেশে টাকা রাখতে ভরসা পাচ্ছেন না।
দেশে যারা অবৈধভাবে বিভিন্ন টাকা পয়সা রোজগার করেছেন, তারা একটা অংশ বাইরে পাঠিয়ে দিয়ে অবৈধভাবে সেটা তারা সুইস ব্যাংকে রাখেন। দ্বিতীয় যেটা হতে পারে যে অনেকে ব্যবসা করেন, ইম্পোর্টের সময় অনেক সময় ওভার ইনভয়েসিং করেন, এক্সপোর্টের সময় আন্ডার ইনভয়েসিং করেন এবং টাকা একটা বাইরে রেখে দেন। দেশের ভেতরে একটা অনিশ্চয়তা থাকে, বিনিয়োগ পরিস্থিতিটা অনুকূল মনে নাও করতে পারেন এবং হয়তো কালো টাকা যেটা সেটা দেশে প্রদর্শন করতে গেলে বিভিন্ন আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে, সেটার কারণে অনেকে এটা বাইরে রাখেন।
তবে ব্যবসায়ী নেতাদের কেউ কেউ বলছেন, সুইস ব্যাংকে রাখা টাকা দেশ থেকে যাচ্ছে না, গচ্ছিত এই টাকা প্রবাসীদের বলে মনে করেন তারা।
যারা বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে তারা বিদেশে টাকা রাখবে, এটা কোনো লজিক হতে পারে না। সুইস ব্যাংকের যে রিপোর্টটা আপনারা বলছেন, সেই রিপোর্টে বাংলাদেশিদের টাকা বেড়েছে বলে যেটা বলছেন সেটা হতে পারে, কারণ বাংলাদেশিরা তো সবাই বাংলাদেশ থাকে না, তারা তো বিদেশেও থাকে, আমাদের আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, ইউরোপে থাকে। তাদের মধ্যে হয়তো ওদের এক্সেস টাকা থাকতে পারে, তারা হয়তো সেফ জোনে রাখতে পারে।
এ ব্যাপারে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিতে সরকার এবং বাংলাদেশ ব্যাংককে তাগিদ দিয়েছেন তারা।
সেন্ট্রাল ব্যাংকের আমার মনে হয় যে উচিত হবে যে এই বিষয়টাকে আরেকটু খতিয়ে দেখা, তাহলে একদিকে নিরুৎসাহিত হবে যারা এইভাবে রাখছে, দ্বিতীয়ত হলো যে যারা এখানে বিনিয়োগ করতে করছেন না তারাও হয়তো এই টাকাটা দেশে বিনিয়োগ করার ক্ষেত্রে আরেকবার চিন্তা ভাবনা করবেন।
It's an offence, এবং যে কোনো অফেন্সে শাস্তি হওয়ার যোগ্যতা থাকে, এবং এখানে কিছু এক্সাম্পলারি শাস্তির প্রয়োজন আছে। দেখাতে হবে যে এই জিনিসটা করলে তোমাকে কিন্তু আমরা সোশ্যালি এবং ফিজিক্যালিও বা জেলের মধ্যে ভরে রাখা হবে।
সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা জমা রাখার পরিমাণ বাড়লেও কমেছে ভারতীয় নাগরিকদের ক্ষেত্রে। ভারতীয়দের গচ্ছিত অর্থের পরিমাণ আগের বছরের তুলনায় দশ শতাংশ কমে দুই হাজার চৌদ্দ সালে একশো আটানব্বই কোটি ডলারে দাঁড়িয়েছে। অর্থ পাচারের বিরুদ্ধে ভারত সরকারের কঠোর অবস্থানের কারণেই তা কমতে শুরু করেছে বলে ভারতীয় বিশ্লেষকরা মন্তব্য করেছেন। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকও গত বছর এ ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণের কথাও বলেছিল। সুইজারল্যান্ডের ব্যাংকগুলোর কাছ থেকে তথ্য উপাত্ত আনার ঘোষণাও দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এসবের কোনো অগ্রগতি এসএনবির গতকালের রিপোর্টে লক্ষ্য করা যায়নি। Anisur Sumon, news nine, Dhaka.
সাংসদ পুত্র বখতিয়ার আলম রনির পিস্তলের গুলিতেই রাজধানীর ইস্কাটনে দুজন মারা গেছেন। ব্যালিস্টিক পরীক্ষায় এর প্রমাণ মিলেছে বলে জানিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। দুপুর এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে ডিএমপির মুখপাত্র বলেন, সাংসদ পুত্রের অপরাধ প্রমাণের সবকিছুই এখন তাদের হাতে। রনিকে আবারও রিমান্ডে নেওয়া হবে বলে জানান তিনি।
গত তেরো এপ্রিল মধ্যরাতে রাজধানী নিউ ইস্কাটনে আওয়ামী লীগের সাংসদ পিনু খানের ছেলে বখতিয়ার আলম রনির গাড়ি থেকে এলোপাতাড়ি গুলি ছোড়া হয়। ওই সময় গুলিতে আহত হন অটোরিকশা চালক ইয়াকুব আলী ও রিকশা চালক আব্দুল হাকিম। পরে দুজনই হাসপাতালে মারা যান। এ ঘটনায় গ্রেপ্তার হন সাংসদ পুত্র রনি ও গাড়ি চালক ইমরান। পুলিশের কাছে রনি গুলি ছোড়ার কথা স্বীকার করলেও আদালতে সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়নি। তবে গাড়ি চালক ইমরান জানিয়েছেন, গাড়ি থেকে রনি এলোপাতাড়ি গুলি ছুড়েছিলেন।
রনির পিস্তল থেকেই গুলি ছোড়া হয়েছিল কিনা তা নিশ্চিতে তার পিস্তলের গুলি আর নিহতদের দেহে বিদ্ধ গুলির ব্যালাস্টিক রিপোর্ট করা হয়।
আদর্শিক
ওই রিপোর্ট পাওয়ার পর শুক্রবার সংবাদ সম্মেলনে ডিএমপির মুখপাত্র জানালেন, ব্যালাস্টিক রিপোর্টের মাধ্যমে শতভাগ নিশ্চিত হওয়ার বিষয়টি। বললেন, রনির গুলিতেই দুজনের মৃত্যু হয়েছে।
এই অস্ত্রের গুলি এবং ভিকটিমের শরীরে যে গুলি পাওয়া গিয়েছে সেই গুলি হুবহু একই ক্যালিবারের এবং সবকিছুতে মিল রয়েছে, এই অস্ত্রটি দিয়েই ফায়ার হয়েছে, এরকম রিপোর্ট আমরা পেয়েছি।
স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায়ে রনিকে আরও জিজ্ঞাসাবাদ করার কথা জানিয়েছেন গোয়েন্দা পুলিশের এই যুগ্ম কমিশনার।
এই মামলার তদন্ত কাজ প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে এসে আমরা বলতে পারি বখতিয়ার আলম রনির বিরুদ্ধে এই জোড়া খুনের মামলাটি পুলিশের তদন্তে মোটামুটি প্রমাণিত হয়েছে। তবে আমাদের আরো একটু বাকি আছে, আমরা বখতিয়ার আলম রনিকে পুনরায় রিমান্ড চাইব।
তিনি বলেন, পুলিশ কাউকে বাঁচানোর চেষ্টা করছে না, বরং একেবারে ক্লুবিহীন একটি ঘটনার আসল রহস্য পুলিশই উন্মোচন করেছে।
সংসদ সদস্যের পুত্র, তো সেটি আমরা বিবেচনায় না নিয়েই একজন খুনি হিসেবে।
Rabbi Siddiqui, news nine, Dhaka.
Ansarullah Bangla team Harkatul Jihad সহ নিষিদ্ধ বিভিন্ন জঙ্গি সংগঠনের কাছে বিস্ফোরক সরবরাহের অভিযোগে আটক করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ল্যাব সহকারী ও তিন কেমিক্যাল ব্যবসায়ীকে। বৃহস্পতিবার রাতে রাজধানীর বিভিন্ন স্থানে।